হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও নিয়ে চলে এলাম তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও। তো দেখতে থাকো আজকে আমাদের কি রান্না হচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো এখানে আমি ফ্রায়েড রাইসের চালটা অলরেডি আগে ভিজিয়ে রেখেছিলাম, তো এই চালটা আমি এখন ভাতটা করতে বসিয়ে দিয়েছি, অলরেডি ফুটেও গেছে। দেখো এইতে অলরেডি আমি ঘি মাখিয়ে নিয়েছি। এবারেতে আমি ভাতগুলো এতে দিয়ে দেব, আর সাথে সাথে একটু করে ঘি দিয়ে দেব। দেখো ঘিটা দিয়ে দিলাম। দেখো এখানে সব ভাতগুলো আমি দিয়ে দিয়েছি, ঘিও দিয়ে দিয়েছি এর সঙ্গে। এবার ভাজার জন্য গাজর, বিনস আর এখানে আছে কাজু কিশমিশ, এটাকে একটু কম করে হালকা ভেজে নেব। আমি অলরেডি কড়াটা বসিয়ে দিয়েছি, এবারেতে একটু তেল দিয়ে দেব, যেহেতু কিশমিশ আর কাজুটা আগে ভাজবো। দেখো তেলটা গরম হয়েছে, এতে এবার আমি কাজু কিশমিশটা একটু হালকা করে ভেজে নেব। দেখো এখানে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। দেখো এই তেলেই আমি এবার গাজর আর বিনসটা একসঙ্গেই ভেজে নেব, আলাদা আর করব না, তো একসঙ্গেই আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখো এখানে বিনস আর গাজরটা আমি একসঙ্গেই ভেজে নিচ্ছি। দেখো গাজর আর বিনসটা কম বেশি হয়ে গেছে ভাজা, আর একটু বাকি আছে ভাজতে। দেখো বিনস আর গাজরটা ভাজা হয়েছে, বিনসের যে সবুজ ভাবটা ছিল ওটা কিন্তু আর নেই, এটা তার মানে এটা ভাজা হয়ে গেছে। আর আমার এখানে আগে থেকে মটরশুঁটি এটা দিয়ে দিলাম, আগে থেকে ছাড়ানো ছিল। গ্রিন মটর দেয়, তো এখন তো শীতকাল, গ্রিন মটর আর লাগবে না, এমনিতেই মটরশুঁটি বাজারে উঠে গেছে, তো একটু দিয়ে দিলাম। এবার এইগুলোকে আমি তুলে নেব। তোমাদেরকে তো দেখিয়েছি আগে থেকেই আমার ভাতটা করা করে নিয়েছি, আর এতে ঘি দিয়ে দিয়েছি। এবার দেওয়া হবে একটু চিনি। চিনিটা আগে দিলে, এখন একটু আগে থেকে, এখন গরম আছে তো আগে থেকে একটু দিলে ওর এটা গুলে যাবে তাড়াতাড়ি, নাহলে এতে ভাতটা ঠান্ডা হয়ে গেলে দিলে তখন অত গুলবে না। তো আমি এবার একটু চিনি দিয়ে দেবো।